green light red light feel এবার আমরা যেতে পারি ওনা মুভমেন্ট দেখা গেছে আমি মরতে চাই না আমার সাহায্য দরকার বন্ধুরা আমাকে সাহায্য করো এখন ওরা তিনজন আছে চলো খেলা চালিয়ে যাই গ্রিন লাইট রেড লাইট খুব জোর বাঁচলাম দেখা সিস্টেমের কি হয়েছে এসব কি হচ্ছে দাঁড়াও গেম থামলো কেন ও না আমার দলের সাথে তোমরা কি করলে এখন আমি কি করব আমি এভাবে ছেড়ে দেব না কার্ড সেটের সবাইকে ডাকো সবাই দেওয়ালের দিকে যাও এখনই আমার প্রিয় আমি তোমার প্রতিশোধ নেব তোমার কি হয়েছে আমি খুঁজে বার করবই ডিটেকটিভ হোস্ট কেস দেখবে প্রথমে চলো আমরা একটা অটোপসি করি আমি মাদার বোর্ডটা দেখব এখানে কি আছে সন্দেহজনক কফি বিনস এটা হলো প্রথম প্রমাণ এই বিনস গুলো কার হতে পারে চলো দেখি আহা ব্যালেরিনা ক্যাপুচিনো গার্ড আমার অফিসে এসো এখনি হ্যাঁ আমার কাছে বেলেরিনাকে আনো ঠিক আছে স্যার আমি ভাবছি এটা কি ধরনের কফি গোয়াটা মালা তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছো ছেড়ে দাও একটু সাবধানে টানতে পারতে না আচ্ছা আচ্ছা বেলে এগুলো কি তোমার কফি বিন আমাকে দেখতে দাও না শোনো কি হয়েছিল আমি যথারীতি নাচছিলাম ধরো ও ও না আমার কফি আমার এখনই একটা ক্যাপো দরকার প্লিজ না কি হয়েছে না কফি মেশিনটা খারাপ হয়ে গেছে আমার কফি দরকার আমি তোমাকে সাহায্য করবো তুমি কি করছো তোমার কফি তৈরি তোমাকে অনেক ধন্যবাদ ফ্রেশ কফি তুমি আমাকে বাঁচালে কফি চেঞ্জ এভাবেই ডলের মধ্যে কফি বিন ঢুকেছে আমি কাউকে কিছু করিনি ধুর মনে হচ্ছে তুমি সত্যি বলছো গার্ড আমার সামনে থেকে ব্যালেরিনাকে নিয়ে যাও হ্যাঁ বস আর চিৎকার করার কোনো দরকার নেই হাত দেবে না আমি নিজেই যাচ্ছি সন্দেহের তালিকা থেকে ব্যালেরিনা ক্যাপুচিনাকে বাদ দাও কফি বিনস পেয়েও কোনো লাভ হলো না আচ্ছা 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 চলো তদন্ত চালিয়ে যাই আহা এখানে আরেকটা প্রমাণ আছে আমার টুইজার দরকার একটা ছোট কাঠের টুকরো এটা দেখে আমার কিছু মনে হচ্ছে এই প্রমাণটা নিশ্চয়ই টং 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 সাহুর টং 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 সাহুর কার্ড টং সাহুরকে এখনি আমার কাছে নিয়ে এসো তুমি মুক্ত এই যে কার্ড ওই গাছটা থেকে দূরে থাকো আমাকে বলগুলো পাড়তে হবে কোন বল কি ব্যাপার আমার বলটা পাখির বাসায় চলে গেছে এই ব্যাপার সত্যি আমি এটা না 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 নয় পেরে দিচ্ছি আমার বল এটা ঠিক আছে তোমাকে অনেক ধন্যবাদ খুব ভালো এখন চলো ডিরেক্টরের অফিসে যাই চলো এসো আচ্ছা ঠিক আছে হ্যালো বস এটা তোমার স্প্লিন্টার তুমি আমার দলকে খুন করেছো আমি না তুমি এটা কিভাবে ভাবতে পারলে এই প্রমাণটা দেখে তুমি মনে হচ্ছে হ্যাঁ এই স্প্লিন্টারটা আমার কিন্তু আমি কাউকে খুন করিনি কি হয়েছিল আমি বলছি আমি এটা করতে পারবো না আবার হলো না এই পুরানো লকটা কিছুতেই জিততে পারবে না এটা কোনো মজার ব্যাপার নয় আরে এটা খুবই হাস্যকর হাসা উচিত নয় তোমার হলোটা কি আমি তোমাকে দেখাচ্ছি কি হয়েছে বন্ধুরা আমার খেলাটা নষ্ট করে দিও না তুমি আমাকে খুব বিরক্ত করছো সত্যি তুমি আমার ইঞ্জিন ফুটো করে দিয়েছ এটা ওর দোষ আমার এই খামগুলো একদম পছন্দ না আমি কখনোই জিততে পারবো না হে ভগবান তোমার কি হয়েছে ডল তুমি ড্যামেজ হয়ে গেছো আমার বডি থেকে প্রচুর তেল বেরিয়ে যাচ্ছে আমি তোমাকে সাহায্য করছি দাঁড়াও তুমি এটা কি করছো প্রায় হয়ে গেছে এই দেখো দারুণ কিন্তু এটা কোন কাজে লাগবে আমি এটা দিয়ে তেল বেরোনো বন্ধ করে দেব ওয়াও অনেক ধন্যবাদ তোমাকে স্বাগত এটাই ঘটেছে আমি ডলকে বাঁচিয়েছি আমি ওকে খুন করিনি ঘুর এই গাছটাকে নিয়ে যাও বেরিয়ে যাও তাড়াতাড়ি পা চালাও প্লেচারট ডল টুম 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 সাহুর দোষী না আচ্ছা চলো আরো কোনো প্রমাণ খোঁজা যাক আহা সিক্রেট ফটোগ্রাফি সৃজনীরও গোলুবিরও এই ছবিটা দেখে প্রমাণ হয়ে গেছে তুমি আমার দলকে খুন করেছো আমার কাছে গলু বিরোকে আনো আচ্ছা স্যার এই যে গাছ তুমি যেতে পারো তোমার উট সিপারের কাছে ফিরে যাও এখানে সব কি হচ্ছে ও হ্যাঁ খুব সুন্দর আরো করো তুমি এটা কি করছো আমি একটা পোকা খুঁজে পেয়েছি সুস্বাদু দেখি আমার বমি পাচ্ছে অনেক হয়েছে তোমার গ্রুমিং থামাও ডিরেক্টরের অফিসে যাও একটা পোকা খাবে জঘন্য চলো ডিরেক্টর অপেক্ষা করছে তুমি এত আসতে হাঁটছ কেন গুড আফটারনুন তোমার কি চাই তুমি আমার দলকে খুন করেছো আমি না আসলে কি ঘটেছিল শোনো আরো কাছে যাও হাসো ও না ব্যাটারি শেষ হয়ে গেছে আর ফটোশুট করা হবে না আমি সবার জন্য লাঞ্চ এনেছি কে টি এনজয় করো ধন্যবাদ ধন্যবাদ হুম এটা আমার প্রিয় মেনুতে কি আছে চিকেন আমি খাবো না আমি আমার ভাইদের খেতে চাই না এটা খুবই দুঃখের বেচারা চিকেনরা মিষ্টি পাখিগুলো মনে খাবারটা পছন্দ হয়নি ঠিক আছে গোলু তুমি কি ঠিক আছো তোমার জন্য আরো একটা ট্রিট আছে সুস্বাদু ব্রেডের টুকরো খাও এটা খেতেই আমি ভালোবাসি তোমায় অনেক ধন্যবাদ গুড বাই দাঁড়াও ব্যাটারিটা তো ডেড হয়ে আছে তুমি কি আমাকে সাহায্য করতে পারবে হ্যাঁ এক সেকেন্ড এই নাও আমার কাছে একটা এক্সট্রা ব্যাটারি আছে ধরো দারুন তোমায় অনেক ধন্যবাদ আমরা এবার ফটোশুট চালিয়ে যেতে পারি ও দাঁড়াও চলো গার্ডের সাথে একটা ছবি তুলি হাসো তোমার একটা ছবি তুলে দিচ্ছি ও ঠিক দারুন তুমি কি আমার বন্দুকটা ধরবে ঠিক আছে দাঁড়াও চলো তোমার দিকে বন্দুক ধরে ছবি তুলি আমি এমন ভান করব যে আমি ভয় পেয়েছি দারুন ছবি উঠেছে খুব ভালো বন্ধুরা আমাকে ছবিটা দেখাও এটা খুবই মজার লাগছে ও কি দারুণ ছবি আমি এটাতে অটোগ্রাফ দিচ্ছি ছবিটা সুন্দর হয়েছে আমরা খুব মজা করেছি এই দেখো অটোগ্রাফ আমরা তো শুধু মজা করছিলাম এটা একটা ফটোশুট ছিল আমি কাউকে ফোন করিনি আবার মিস হয়ে গেল পিজিয়ানকে নিয়ে যাও তুমি কি আমার একটা ছবি তুলবে দারুন আর এখন চলো সন্দেহদের তালিকা থেকে স্পিজুনিরো গোলুবিরো বাদ গেল আচ্ছা চলো তদন্ত চালিয়ে যাই আমার আরো প্রমাণ দরকার আها হুম এটা একটা গাছের ডাল এটা কার হতে পারে এই তো পাটাপিম পাটাপিমকে এখানে নিয়ে এসো হ্যাঁ তাই голуबीर তুমি যেতে পারো এই যে তুমি মস্তি এদিকে এসো আমি না আমি কোথাও যাব না তুমি ভালোভাবে যাবে না তাহলে খারাপ উপায় করা যাক আমি তোমার ডালগুলো কেটে দেব না করোনা প্লিজ ঠিক আছে ডিরেক্টরের অফিসে চলো ঠিক আছে আমি যাচ্ছি ভেতরে এসো তাড়াতাড়ি তুমি আমার দলকে খুন করেছো এটা তোমার গাছের ডাল এটা আমার এটা সত্যি তাহলে কুকিটা নিয়ে আমি কি করব ও এটা চাটতে হবে ঠিক ঠিক বলেছ আমাকে কুকিজটা চাটতে হবে আমার না এটার জন্য পারছি না আমি তোমাকে সাহায্য করছি আমি কুকিজটা পারছি না এটা এটা আমাকে দাও খুব সহজ এই নাও তুমি আমাকে বাঁচালে দাঁড়াও তুমি খুব ভালো আমি তোমাকে কিছু দিতে চাই আমার পা কেটে নিও না ভয় পেও না এটা আমার ফ্রেন্ডশিপ ব্রেসলেট আমি এটা সব সময় আমার কাছে রাখবো দল আমাকে বাঁচিয়েছে আর গাছের ডালটা আমি ওকে উপহার দিয়েছিলাম ধুর তুমি সন্দেহের তালিকা থেকে বাদ গেলে ওকে এখান থেকে নিয়ে যাও এদিকে আসো স্যালাড বেরিয়ে যাও পাটা পিমো নির্দোষ ধুর হুম আমি কিছু মিস করে যাচ্ছি দেখি তো ও না এই তো যে একটা নিনজা স্টার আটকে আছে এটা অ্যাসাসিনোর কাজ আমার কাছে ক্যাপুচিনো অ্যাসাসিনোকে আনো এখনি তুমি যেতে পারো পাটাপিন হ্যালো ও না ওদের দিকে তাকাও অ্যাসাসিনো এটা খুব রোমান্টিক এখন সবাই আমাদের ভালোবাসার কথা জানবে তোমরা এসব কি করছো কাছের ব্যথা লাগছে সরি ক্যাপুচিনো অ্যাসাসিনো ডিরেক্টারের অফিসে চলো মনস্টার একটা আমি ওকে নিয়ে এসেছি বস তুমি একটা খুনি আমি ডলের গায়ে তোমার নিনজা স্টার পেয়েছি হ্যাঁ এটা আমার কিন্তু তুমি যা ভেবেছো তা নয় তুমি আমার ওয়ার্কআউটের মাঝে চলে এলে কেন আমার পিঠে দেখা করছে ঠিক এখানে তুমি কি একবার দেখবে দাঁড়াও আমি সঠিক তরোয়ালটা বেছে নেব আমি সাহায্য করছি সোজা হয়ে দাঁড়াও আহা বুঝেছি একটা গিয়ার আটকে গেছে আমি ঠিক করে দিচ্ছি আমাকে এখন কিছু একটা উপায় বার করতে হবে একটা নিনজা স্টার একদম ঠিক এতে কাজ হওয়া উচিত সবকিছু তৈরি আমি সব সময় একটা স্ক্রুড্রাইভার শর্ট কাছে রাখি ধন্যবাদ কোনো ব্যাপার না এটা খুব সহজ ছিল আমি শুধু ওর ব্যথা কমাতে সাহায্য করেছি তুমি আমার স্ক্রুড্রাইভারটা দেখতে পারো গার্ড এই কফি কাপটাকে নিয়ে যাও এদিকে এসো চলো বেরিয়ে যাও তুমি মুক্ত সারপ্রাইজ চলো আমরা সবাই ডিরেক্টরের কাছে যাই আমাদের বন্ধুকে কে খুন করেছে সেটা আমরা খুঁজে বের করব আমার দল সরো এখন ব্রেন রটরাই এর সমাধান করবে কিন্তু তোমরা কি করতে পারবে আমার তদন্ত শেষ হয়ে গেছে আমাদের বাধা দিও না যাও বিশ্রাম করো আমরা সবকিছু করব এই তারগুলো খোলা আছে বুঝেছি কিন্তু এই তারগুলো কোথায় আটকাবো একটা ট্যাবলেটের সাথে কানেক্ট করার চেষ্টা করো তুমি একজন জিনিয়াস বলু বীর চলো একবার দেখা যাক বন্ধুরা ওর করা শেষ রেকর্ডিং এখানে থাকবে ওর ব্যাটারি শেষ হয়ে গেছে এটা রিচার্জ করা দরকার আমি জানি ওর এনার্জি বুস্ট দরকার কি হয়েছে আমি কোথায় ও বেঁচে আছে আমরা পরে দেখিয়েছি আমাদের বন্ধু বেঁচে উঠেছে আমাদের সাথে চলো চলো দাঁড়াও বন্ধুরা তাড়াতাড়ি করো এখান থেকে যাই আমি চাকরি ছেড়ে দিচ্ছি সুভেনিয়ার হিসেবে আমার পুতুলটা রাখো মজা করো দাঁড়াও আমার ডলকে ছাড়া আমি কি করবো नहीं तो देखो bakalım आज तो ये बड़ा बड़ा बन गया और मैं कहता हूं से आई कैन रन आई एम गोइंग टू आई कैन रन क्या रहस्य है कि मैं डूब बाबा तोस निकलत है बोलो ना बेस्ट स्पैक को में से से डॉलर आ नहीं करते हैं थिंक डीडी को नहीं तो कितने डॉलर और कितने ना हमें छुट्टी जितनी से सॉरी ना हमारे इसमें हुआ मैं छोटा रह मैं

A meghallgatás mindjárt kezdődik. Prothom, prothom. Első versenyző, kérem. Annyira izgulok. Száz százalék egyezés! egy kezés. Gratulálok. Bíltottam. Következő. Gyere. Száz százalékos egyezés! Tudtam! Egyébe! Átmentem! Szerencsések! lesz Olyan energás, hogy egy kicsit gyönyörű. Mire Mire Gyere, ide! gyere. Gyere, gyere. A magik mi néznek ki? Miért Egy százalékos az Mi? Miért egy vagyunk vagyok! Az a a marshmallowség. ne aggódj!

Oh, mi van ott? Segítsen! Törnyílt a bőrös kutya! A bőrös kutya nincs! Segítsen! Ebből valamit! Ezt már tudom, hogy a kikerülhet! Ki, Óvatosan, ne törődjön! Nem csinálja, Éri, nem tudom, elérni! Vagy fog meg egy darabig! több! Ettől leszek!

hogy tetszik a haja? Hát hmm. hát nem, de Ó, megigazítom a korai. 10%-os a 10%-os egységes. Én kéne a a csomó. Én kéne a a is a maulja. Érdekesnek is a maulja. Érdekesnek is a maulja. Érdekesnek तुमने मेरे को ऑटो ग्राफ़ तो ग्रम दे दे सर अभी पेगी दे के एल एस को साइन कर दो ओहो धन्यवाद जी मैं तुम्हारा ऑटो ग्राफ़ पेगी थी अपना फोटो साइन करो फ़ैन के लिए फ़ैन के लिए ये নাও एक मास्टर लिस्ट है देखो एक ही साइन चाहिएला आहा क्या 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 क Meg a Na, lássuk csak! Húzom egy fejtelékes Már még nem elég! Dalgozom rajta! Mi a kérek ez? Ruhá! Úgy az én ruhám nem a babának! De hol szerezzek egy narancsárgaruhát? Mi ez? fenébe! Megint elhibáztam! Nem fogsz elszökni légy! Várj csak!